টাইট দেন। এই দেখেন, যত টাইট দিবেন তত ভালো হবে। দেন আর একটা। কয়টা গিরে হলো ভাই এ জায়গায়?
তিনটে।
গিরে হলো তিনটে। দান আর একটা দেন, আরেকটা দেন।
কাইলে আইবে চারটে।
এই দেখেন এখন হলো চারটে, আরো একটা দেওয়া যাবে। দেন আর একটা। এই দেখেন পাঁচটা। এই গিরা পাঁচটা সিমটি সিমটি খুলবেন, সময় লাগবে, দাঁত দিয়ে কামড় দিয়ে খুললেও সময় লাগবে, সময় ছাড়া এই গিরে খুলবে, সময় ছাড়া, সময় ছাড়া খুলবে না। পাঁচটা গিরে আছে, এই দেখেন এ পাঁচশো আছে, এ পাঁচশো আছে। এই দেখেন গিরে পাঁচশো আছে, পাঁচশো আছে। এটা হলো গিরার খেলা, বন্ধু বান্ধবের সামনে দেখা যায়, কোনো খরচ নাই এই খেলা। এই দেখেন গিরে গামছার ভিতরে দিলে যথেষ্ট। ধরেন ভাই, বর্তমান আপনার শক্তি বেশি, এবার দেখেন গামছার শক্তি বেশি। তুরি পারবো গামছাটা আমার হাতে আসবে, তার আগে দেখেন ওই গিরেগুলো কিভাবে আমার হাতের মধ্যে আসে। দে রাখ, এই দেখেন গিরে আমার হাতের মধ্যে, গিরে ফেলে দিলাম পকেটের মধ্যে। ওই জায়গায় দেখেন গিরা নাই। ভাই টিভি টেপে দেখেন তো শক্ত না নরম? তুলার মতো নরম। পাঁচ পাঁচটা গিরা নরম হয়েছে না? নরম হওয়ার কারণ গিরের জায়গায় নাই। পঞ্চাশটা গিরে দিলেও থাকে না, পাঁচটা কেন পঞ্চাশটা গিরে দিবেন তাও থাকবে না। এই দেখেন এ পাঁচশো দেখেন গিরে নাই, এ পাঁচশো দেখেন গিরা নাই। আছে গিরে? গিরে জায়গায় নাই।
গিরে দেখেন পাঁচটা গিরে যে আপনি দিলেন, গিরে কই গেল? এখন গিরে খুঁজে দেন।
এই দেখেন শরীরের চেয়ার জায়গা লাগে ছোট, ঘুমাইলে লাগে না বালিশ, বালিশ ছাড়া ঘুম পাড়া যায়।
পাঁচটাতে গিরে দিল, আপনি নিজে দিলেন টাইট করি, এলাম গিরে গেল কই?
আর ঢাকা শহরে বসে থাকলে যথেষ্ট। যে কোনো গার্মেন্টসের সামনে, বাংলাদেশ ব্যাংকের সামনে, ঢাকা শাহ আলী মাজারের সামনে, সিলেট শাহজালাল মাজারের সামনে একটা পা খালি যে ঘাড়ে নেওয়ার লাগবে, এটা টান দিলে কোমর পর্যন্ত যায়। আর এটা যদি কোমরে নিয়ে যায়, অনেক লোকজন মনে করবে জন্ম থেকে মনে হয় ছেলেটার পাও মনে হয় কোমরে। ঢাকায় একজন ভিক করে, কারো কাছে টাকা চায় না। সেদিন কোনাবাড়ি নসের মার্কেট থেকে আমবাগের ঢাল, অল্প রাস্তা, কোনাবাড়ি নসের মার্কেটে চারটে গার্মেন্টস আছে তো, Shoka garments, M M garments, P M garments, Marsin garments. যখন ছুটি হয় রাস্তা জাম হয়। আমবাগের ঢাল পর্যন্ত একটা গামলা নিছে, একটা গামলা আর দুই হাতে দুইখান জুতা, গামলাটা এইভাবে দেয় আর এইভাবে যায়। নলসের মার্কেট জন্ম নেওয়ার আগ থাকি কিন্তু ঢাকা কোনাবাড়ি, মৌচাক, চান্দুরা, সখীপুর, চৌরাস্তা, নবীনগর, সাভার এগুলো কিন্তু আমি খেলা দেখাইছি এই পাও ঘাড়ুন নিয়ে আমবাগের ঢালক। কত হাজার হাজার মানুষ দেখছে, কিন্তু যেটা গার্মেন্টস থাকে যে যারা টাকা দেয় তারা কিন্তু দেখে নাই, যারা আমাকে টাকা দেয় তারা দেখে নাই। এই দেখেন শরীরের চেয়ার জায়গা লাগে ছোট, ঘুমাইলে লাগে না বালিশ, বালিশ ছাড়া ঘুম পাড়া যায়। আমার স্বচোখের দেখা ওই জায়গাটা, নাহলে চার গামলা টাকা উঠাইলো।
পা এখন ঘাড়ত, ওই গামলাটা দুই হাত দুই খান জুতা, গামলাটা এইভাবে দিতেছে আর এইভাবে যাচ্ছে রাস্তার সাইড দিয়ে, চার গামলা টাকা উঠে আমার চোখের সামনে দেখা। এই দেখেন ঢুলাঢুলিও করা যায়, আবার এই যে ঘুরাঘুরিও করা যায়। শরীরের চেয়ার জায়গা ছোট লাগে, ঘুমাইলে বালিশ লাগে না। দুই পা ঘাড়ি নিলে একদম জায়গা ছোট। এটা হলো সম্ভ শরীর মেসেজ, সম্ভ শরীর মেসেজ। কোমরে ব্যথা থাকলে ভালো হবে, ব্যথা রাস্তা খুঁজি পাবে না কোন দিক দিয়ে যাব, দাঁড়াও যায়। এই দেখেন দাঁড়াও যায়। এটা হলো এক্সারসাইজ শরীরের জন্য বোকার। আমার মতন বালিশ ছাড়া ঘুমান, আরামে ঘুম পারবেন, অল্প জায়গার মধ্যে বড় জায়গা লাগে না।